তো প্রিয় দর্শক, আমরা সবাই কম বেশি খবর পাইছি যে শিলচর গুয়াহাটি রেল লাইনের উপর landslide হইছে। তো এই যে ভিডিওটা আপনারা দেখতে পাইরা, এই ভিডিওটা আমার বন্ধুই আমারে হোয়াটসঅ্যাপে পাঠাইছে এবং আমি আপনার কাছে শেয়ার করে দিলাম। তো আপনারা জনস্বার্থে ভিডিওটা শেয়ার করে দেন, ঠিক আছে? তো এই যে landslide হইছে, এটা জাটিঙ্গা লামপুর সেকশনে হইছে। তখন সময় আমার বন্ধু এই জায়গাতে আসিল, ঠিক আছে? তো ও সঙ্গে সঙ্গে ভিডিও করিয়া ভিডিওটা সঙ্গে সঙ্গে আমারে পাঠাইছে এবং আমি আপনার কাছে শেয়ার করে দিলাম। তো আপনারা দেখতেই পাইরা, বহুত বড়ভাবে কিন্তু landslide হইছে, বেজান মাটি ধসিয়া পড়ছে, পুরা লাইন ব্লক আছে, ঠিক আছে? তো আমি এতটুকু খবর পাইছি যে এখন বর্তমানে অনির্দিষ্টকালের লেগে ট্রেন বন্ধ আছে। তো আপনারা যদি কোনো দিকে যাইতে চান, শিলচর গুয়াহাটি বা শ্রীভূমি গুয়াহাটি যদি যাইতে চান আপনারা, ঠিক আছে, আপনারা একবার যোগাযোগ করবা, ট্রেন চলের নি, মাটি সরানি হইছে নি, ঠিক আছে? তো আপনারা দেখতেই পাইরা দ্রুত গতিতে কিন্তু কাজ চলের, মাটি সরানির কাজ চলের। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, একদম স্কিপ করবেন না ভিডিওটা। আপনারা যত পারেন জনস্বার্থে ভিডিওটা শেয়ার করে দেন, যাতে সবাই দেখতে পারে এখন কন্ডিশনটা কীরকম, ঠিক আছে? তো আপনারা দেখতেই পাইরা পুরা রাস্তা ব্লক আছে এখন বর্তমানে। আর উপর থেকে দেখতে পাইরা কাজ চলে ড্রজারে মাটি সরার, দ্রুত গতিতে কিন্তু কাজ চলে। এই দেখুন, সামনে দেখুন, বহুত বড়ভাবে কিন্তু ধস পড়ছে, পুরা রাস্তা কিন্তু ব্লক হয়ে গেছে। আপনারা দেখতে পাইরা পুরা রাস্তা ব্লক হয়ে গেছে, রেল লাইন পুরা ঢাকি লাইছে মাটিয়ে, ঠিক আছে? সো এই মাটি সরানি হইব, তারপরে গিয়ে রাস্তা ক্লিয়ার হইব, তারপরে ট্রেন আবার মানে চলাচল শুরু হইব। আর গাড়ি তো চলের, আপনার গাড়ি দিয়েও যাইতে পারবা, কোনো ব্যাপার না, ঠিক আছে? তো ভিডিওটা, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, একদম স্কিপ করবা না।
गाड़ी को ले ले।
तो सिलचर नहीं आता ना।